বইয়ের বিস্তৃত আলোচনা যাওয়ার আগে লেখক সম্বন্ধে একটা দুটো কথা বলা খুবই প্রাসঙ্গিক, কারণ এটা বলতে পারি যে আমার এক ধরনের আবিষ্কার। দূর পরবাস নামে প্রথম আলোর একটা বিভাগ আছে, যে বিভাগের দায়িত্বে আমি কিছুদিন ছিলাম। সেখানে বাংলাদেশি যারা পৃথিবীর বিভিন্ন দেশে বসবাস করেন তারা এইখানে লেখেন, লিখে থাকেন। এখনও ওই বিভাগটা আছে এবং এখনও নিয়মিতভাবে বিভিন্ন পাঠকের, প্রবাসী পাঠকের লেখা ছাপা হয়। সেখানে আমি কিছু মণিকাঞ্চন সংগ্রহ করতে পেরেছিলাম, যাদের সাথে আমার যোগাযোগটা এখনও নিবিড়। তাদের মধ্যে একজন হচ্ছে রিম সাবরিনা জাহান সরকার। এটা নামটাও বেশ ইন্টারেস্টিং। তার লেখা পড়ে আমি আসলেই মুগ্ধ হয়েছিলাম প্রথম লেখাটা পড়ে। তারপর তার সাথে আমার যোগাযোগ হয় এবং তিনি নিয়মিত লেখেন। এই বইটাও এবারের বইমেলায় প্রকাশিত হয়েছিল, তারপর তিনি আমাকে পাঠিয়েছিলেন কিন্তু, এবং রিমের লেখা পড়া একটা অন্য ধরনের আনন্দ। যদিও এই বইটা খুব নামি কোনো প্রকাশক যে প্রকাশ করেছে তা আমি বলবো না। এই প্রকাশকের নাম হচ্ছে মাতৃভাষা প্রকাশনা সংস্থা। তবে হ্যাঁ, আপনারা এই বইটা রাখতে পারেন সংগ্রহে পড়ার আনন্দের জন্যে। ভাষা নিয়ে যে খেলা করা যায়, শব্দ নিয়ে যে খেলা করা যায়, তার যে আলাদা একটা কারিকুরি আছে সেটা রিম খুব ভালো জানেন এবং রিম খুব ভালো সেটা করতে পারেন। যদিও তিনি সাহিত্যের ছাত্রী নন, তিনি মাইক্রোবায়োলজির ছাত্রী, আমি যদি ভুল না করি। হ্যাঁ, তিনি হচ্ছেন জিন প্রকৌশল ও জীব প্রযুক্তি নিয়ে তার লেখাপড়া, ঢাকা ইউনিভার্সিটিতে অধ্যাপনাও করেছেন। তারপর তিনি অবশ্য পড়া শেষ করে জার্মানিতে গিয়েছেন উচ্চতর ডিগ্রির জন্যে, সেখান থেকে আবার ফিরে এসে অধ্যাপনা করেছেন, আবার তিনি চলে গিয়েছেন এবং এখন তিনি জার্মানিতেই থাকেন, মিউনিক শহরে থাকেন এবং সেখানে তিনি কাজ করেন, গবেষণা বিষয়ক কাজ। এই লেখাগুলোর বেশিরভাগই, মানে সবকটাই বলতে পারি একটা বাদে, সেটা হচ্ছে জার্মানির বিভিন্ন শহরের বিভিন্ন অভিজ্ঞতার কিংবা তার মিউনিক শহরের অভিজ্ঞতা নিয়ে লেখা। একটা লেখা যেটা সবশেষ সংযোজন যদি আমি বলি, সবশেষ লেখা যেটা, সেটা হচ্ছে গন্তব্য সুন্দরবন, আধেক ভ্রমণ আধেক ভোজন। এইটা তিনি বছর খানেক বা বছর দুয়েক আগে ফিরেছিলেন দেশে, সেই সময় সপরিবারে তারা গিয়েছিলেন সুন্দরবনে এবং সেই যে অভিজ্ঞতা সেটা শেয়ার করেছেন এই লেখা। এই লেখাটাও আমার পড়া, কারণ এই লেখাটা আমরা হাল ফ্যাশনে প্রকাশ করেছিলাম। এই বইতে ছোট একটা বই, 117 পৃষ্ঠার, সব মিলিয়ে 8-10টা লেখা আছে এবং জার্মানির বিভিন্ন শহরে যাওয়ার, কখনো তিনি কোনো ওয়ার্কশপে জয়েন করছেন কিংবা কোনো সেমিনারে জয়েন করছেন কিংবা কোনো বন্ধুর সাথে দেখা করছেন কিংবা একেবারে মামুলি একটা বিষয় সেটাও যে তার এই লেখার উপজীব্য হতে পারে, সেটা এই বইটা না পড়লে আপনাদের মনে হবে না।
অত্যন্ত যত্নের সাথে শব্দের ব্যবহার তিনি করে থাকেন এবং বিষয়গুলো তিনি এমনভাবে ফুটিয়ে তোলেন যেন মনে হয় যে লেখক নিজে নয়, আপনি ওই অকুস্থলেই উপস্থিত আছেন। এইটা হচ্ছে লেখকের একটা বড় গুণ আমি অন্তত বলবো। আর এই বইটার যে লেখাগুলোর নামগুলো বেশ মজার। প্রথম লেখাটা হচ্ছে ডিগ্রি কা লাড্ডু। আসলে ডিগ্রি করতে গেলে কত কিছুর সম্মুখীন যে হতে হয় সেটা নিয়েই তিনি লিখেছেন। মানে ডিগ্রি করতে গিয়ে কত ধরনের পরিস্থিতির সম্মুখীন হতে হয় এবং সেই ডিগ্রিটাকে তিনি আসলে লাড্ডুর সাথে তুলনা করেছেন এবং সেই বিষয়গুলোকে নিয়ে তিনি লিখেছেন। এর ছাড়া এর অনেকগুলো বিষয় আছে, যেমন ভালোবাসা, তেপান্তরের মেয়ে, ভাষা শিক্ষা, আশা শিক্ষা, আনত যিশুর শহরে, অটোকাহিনী, আবার আলফবাখ, রাইটেন হাসলাখের দুর্গে, ছিপি বাবার ফুটপাতে, পিং পং পোয়িং, খাদ্যরস, হোম অফিসের টোম কাহিনী, গন্তব্য সুন্দরবন, আধেক ভ্রমণ আধেক ভোজন। এই নিয়েই তার 117 পৃষ্ঠার একটা ছোট্ট বই। এই বইটাকে আপনি আত্মকথন বলতে পারেন, ভ্রমণ বলতে পারেন, আবার অভিজ্ঞতার প্রাঞ্জল বর্ণনা সেটাও বলতে পারেন। মানে সব মিলিয়ে বেশ সুখপাঠ্য একটা বই। এবং আপনারা যারা রিম সাবরিনা জাহানকে চেনেন তারা তো অবশ্যই জানেন তার লেখার ধরন কেমন, কতটা প্রাঞ্জল, কতটা সুন্দর, কতটা আকর্ষণীয়, সেটা একটা বিষয়। আর যারা পাঠক, যারা বা আমার যারা দর্শক যারা জানেন না, তারা অবশ্যই এই বইটা পড়বেন। এই বইটা পড়লে অন্তত সেটা অনুভব করতে পারবেন বা জানতে পারবেন এই লেখক সম্বন্ধে। একজন ওনার যেটা বিষয়, জিন প্রকৌশল ও জীবপ্রযুক্তির একজন এখন গবেষক হিসেবে তিনি কতটা ভালো বাংলা লেখেন, কতটা সাহিত্যের মাধুর্যে ভরা বাংলা লেখেন, সেটা আপনারা জানতে পারবেন। এইটা অবশ্যই বলবো। এবং রিম সাবরিনা জাহান সরকারকে ধন্যবাদ এই জন্যই দিতে হয় যে লেখাগুলো পড়ার সুযোগ আমার সব পাঠকের আগে হয়েছে। তিনি লেখার পরপরই যেটা আমাকে পাঠিয়েছেন একেবারে, এবং পড়ার পরে তারপরে পাঠকদের জন্যে সেটা মানে প্রকাশ করা হয়েছে। পাঠকরা অনেকেই পড়েছেন হয়তো, তবে যারা পড়েননি তারা অবশ্যই বইটা সংগ্রহে রাখবেন। আর অনেকদিন যে কথাটা বলা হয়নি সে কথাটা আরেকবার বলি যে বইকথা বাই সাইফুরের সঙ্গে থাকবেন, আমাদের সামাজিক মাধ্যমগুলো অনুসরণ করবেন। সবাইকে ধন্যবাদ।